এটা ঠিক যে নীতিশ কুমারের ব্যক্তিত্ব নিয়ে, নীতিশ কুমারের গ্রহণযোগ্যতা নিয়ে, নীতিশ কুমারের কাজের ধারা এবং কাজকর্ম নিয়ে কারোর কোনো আপত্তি নেই। এবং এটাও ঠিক যে একজন সুস্থ মস্তিষ্কের নীতিশ কুমার, অসুস্থ যদি তিনি না হন, তাহলে তিনি তেজস্বী যাদবের তুলনায় বলেন বা বিহারে অন্য যত নেতা আছেন, যত দলের যত নেতা আছেন, তাদের সবার তুলনায় অনেক বেশি ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড। বাকিরা ভাষণ ভালো দিতে পারবে হয়তো, কিন্তু নীতিশ কুমার কিন্তু কাজের ক্ষেত্রে তিনি অনেক বেশি কাজের মানুষ এবং তিনি যে কাজের মানুষ এটা তিনি প্রমাণ করেছেন। যদিও তার ভুল রয়েছে, ত্রুটি রয়েছে, অনেক কিছু রয়েছে এবং তার মানে এই যে একবার এদিকে একবার ওদিকে, এগুলো নিয়ে মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, আপনার ব্যঙ্গ বিদ্রুপ হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তার কর্মদক্ষতা নিয়ে এবং তার যে মানুষের প্রতি দায়বদ্ধতা এবং কিছু করার, মানুষের প্রতি পিছিয়ে থাকা মানুষ, মহিলারা, তাদের জন্য যে কিছু করার তার যে একটা প্রেরণা, তার যে একটা প্রবণতা, সেটাকে কিন্তু অস্বীকার করলে পরে একেবারে এটা মিথ্যাকে উৎসাহ দেওয়া হবে। সুতরাং নীতিশ কুমারের এই যে বিশেষ পরিচিতি, এই বিশেষ পরিচিতি তার সবচেয়ে বড় আপনার শক্তি এবং এটাই তার ব্র্যান্ড। তার কারণে বিহারে কিন্তু নরেন্দ্র মোদী সবচেয়ে বড় ব্র্যান্ড না, বিহারে কিন্তু রাহুল গান্ধী সবচেয়ে বড় ব্র্যান্ড না, বিহারে কিন্তু তেজস্বী যাদব কিন্তু সবচেয়ে বড় ব্র্যান্ড না, বিহারের রাজনীতিতে সবচেয়ে বড় ব্র্যান্ড নীতিশ কুমার। আর এটা বুঝে এই ব্র্যান্ডকে নিয়ে এই মুহূর্তে কোনো ধরনের রিস্ক না নেয়ার সিদ্ধান্ত বুদ্ধিমান বিজেপি নেতারা নিয়েছেন এবার, যেটা তারা আপনার করেছিলেন একনাথ শিন্ডের সঙ্গে মহারাষ্ট্রে গত বিধানসভা নির্বাচনের ঠিক পরটাতে, সেইটা কিন্তু তারা বিহারে নীতিশ কুমারের সঙ্গে করার কিন্তু সাহস দেখাতে পারেননি, ঝুঁকি নিতে পারেননি। আর তার কারণেই আগামী দিন আবারও আমরা মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশ কুমারকে বিহারে দেখব।